আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার বাইকের আর কি ওয়াশের কাজ চলছে। সচরাচর আমি নিজে নিজে বাইক ওয়াশ করি। আজকে একটু পানি স্বল্পতার কারণে, হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে বাইকে প্রচুর কাদা জমছে, যে কারণে আমি ওয়াশ করতে আসছি। এখানে আরেক ভাইও এক্স ব্লেড বাইক, দুইজনের দুইটা ওয়াশ করছে একসাথে। এই রাস্তার পাশেই। বাইকে ওয়াশ করার ক্ষেত্রে এমন ওদেরকে বলে দিছি যে যেন একটু পানির ফ্লোসটা একটু কম হয়, কম দেয়, কারণ পানির গতি যদি বেশি হয় তাহলে রঙের একটা অসুবিধা হবে। এই কারণে মূলত বলেছি। এটা এটা আমার বাইক ওয়ান টোয়েন্টি ফাইভ। আসলে বাইক ধৌতর বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ এই কারণে, অনেক সময় ময়লা কাদা লেগে থাকে, আর ময়লা কাদা লেগে থাকে থাকার কারণে বাইকে জং ধরে। আমি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বেশি নজর দিই, আর বিশেষ করে নতুন বাইক হিসাবে এটা দিতেই হয়, না হলে বাইকের সার্বিক ক্ষতি হবে। আর আসলে পরিচ্ছন্ন জিনিস দেখতেও সুন্দর লাগে। আর সবথেকে বড় কথা ইঞ্জিন, মানে কিছু কিছু জিনিসের বাদে যেসব গাড়ির পার্টসপত্র, এইসব পার্টসপত্র যত রক্ষণাবেক্ষণ সুন্দর হবে তত বাইকের দীর্ঘস্থায়িতা বাড়বে। এই উদ্দেশ্যে আর কি বাইক ওয়াশ করতে নিয়ে আসা। বাইক ওয়াশ করলে নিজে নিজে ওয়াশ করতে পারাটা পারলে বেশি ভালো হয়। ওনারা বাইক ওয়াশ করার জন্য একশো টাকা আর কি রাখছে, এখন তারপরেও কিছু করার নাই, ওয়াশ করতে হবে। আমি সবসময় এক নিজে নিজে ওয়াশ করি, পানি কম থাকার কারণে আর কি ওনাদের সাহায্যে বাইকের মানে যারা গ্যারেজে নিয়ে আসছি, মূলত ওয়াশের কাজ চলছে। উনি ওয়াশ করার ক্ষেত্রে প্রথমে পানি দিয়ে ভিজাই নিছে, পরবর্তীতে ফোমিং ফোমিং আর কি মারবে, এটা আর কি কার্যক্রম চলছে। হুম, আচ্ছা, এখনো কিছু ওই যে কাদা জোরে আছে। আমি শুধু ওনাকে বলেছি যে আপনি একটু কাদা জড়াই আছে যে, আর উনি আমার সাথে একটা ইরিটেট ব্যবহার দেখাইছে। তারপর আর লাইভে আর কি কথা বলি নাই, মানে আমার ভিডিওর সাথে যে কথা বলা ওই ধরনের মুড হারাই ফেলছি।
আমার প্রশ্ন হলো যে আমি কি ধরনের দোষের কথা বলছি আমি জানি না, উনি আমার সাথে যে ওইরকম ইরিটেট ফিল করলো বা ইরিটেট ব্যবহার দেখালো।
করতেছে, ডিটারজেন্ট করতেছে।
যদিও আসলে বিকালের দিকে হয়তো বা কাজ করতে করতে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের প্রশ্ন করে, সেক্ষেত্রে এরকম ব্যবহার হয়ে যায়, নিজের ক্ষেত্রেও হয় কি জানি না।
কেউ প্রশ্ন করবেন আছে, যে কারণে প্রশ্ন করতে পারছি না।
তবে এই ধরনের ব্যবহার আমার ক্ষেত্রেই হয়েছে, মানে আমাকেই আমার সাথে হয়েছে নাকি আপনাদের কেউ মাঝে মাঝে এরকম ব্যবহার পান বলবেন। আর সার্ভিস নেওয়ার জন্য মানুষ যায় একটা আশা নিয়ে, সব দিক থেকেই হয় একসাথে ব্যবহার সাথে সার্ভিস। এখন যদি এর ভিতরে সমন্বয় না থাকে তাহলে বিষয়টা কেমন হয় আপনারা জানাবেন। আর বাকিটুকু সিদ্ধান্ত নিচ্ছি ওনার কাছে আর যাব না, যদি বাইক ওয়াশ করা লাগে আলাদা করে ওয়াশ করব নিজে পারলে, আর না হলে ওনার কাছে না যেয়ে অন্য কোনো মানে জায়গায় যাইতে। কারণ উনি যেরকম ধরনের ব্যবহারটা করছে, মানে আমার কাছে মনে হয়েছে যে আমি খুব একটা অপরাধের কথা বলে ফেলছি, আর যেই অপরাধ করার কারণে আমার মানে আমার এই দিনটাই মাটি হয়ে গেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, আসলে ভালো মন্দ নিয়েই জীবন, এরকম কিছু হওয়া বা না হওয়া থাকবেই। আমার বাইকটাতে ওনারা যে ফোমিং করার পর ধোয়াধুয়ি করতেছে, পরে দেখলাম আসলে যেটা ফোম হিসাবে দিছে এটা পাউডার দিছে আর কি, ডিটারজেন্ট পাউডার। সেই ডিটারজেন্ট পাউডার দিয়ে কি বাইক ওয়াশ করা ঠিক নাকি, আমার কাছে এটা নিয়েও প্রশ্ন উঠছে মানে নিজের মাথায়। সবশেষ আর কি বাইক ধুইতে আসছি ধৌত করার জন্য, যেহেতু কাদা জড়াইছে।
ধোয়ার পরের যে অবস্থা, এটা মুড খারাপ থাকার কারণে ভিডিও করা হয় নাই। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।